নমস্কার বন্ধুরা, welcome to Snigdha's Kitchen. আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো আমার স্টাইলের একদম কম তেলে আর খুব অল্প সময়ে ভীষণ টেস্টি পেঁপে ভাজা recipe. আপনারা অনেক ধরনের পেঁপে ভাজা খেয়েছেন জানেন, তবে আমি বলছিলাম আমার মতো এইভাবে একবার বানিয়ে দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। তা আমার ভালো লেগেছে বলে আমি ভাবলাম আমার বন্ধুরাও বানিয়ে দেখুক, নিশ্চয়ই তাদের ভালো লাগবে। তাই এই জন্যে প্রথমেই পেঁপেটাকে ছাড়িয়ে নেব ভালো করে। এখানে এই পেঁপেটা, একটা পেঁপের ওজন ছিল 700 গ্রাম। সেই 700 গ্রাম পেঁপেটাকে দু আধখানা করে নিয়ে আমি একটা আধখানা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে গ্রেট করে নেব। তবে বন্ধুরা, এই আধখানা পেঁপেতে মোটামুটি চারজনের ভালো হয়ে যাবে। তা পেঁপেটাকে এইভাবে গ্রেট করে নিয়েছি। আপনারা একবার এইভাবে আমার মতন বানিয়ে দেখুন, আপনাদের মনে হয় খুব ভালো লাগবে। আর এটা গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। তাই এই পেঁপে ভাজার জন্যে আমি নিয়েছি ছোটো চামচে একদম 1.5 চামচ মতো সাদা সর্ষের তেল নিয়েছি। আপনারা যদি মনে করেন সাদা তেলও নিতে পারেন। তা তেলটা যখন পুরো হয়ে গেছে গরম, তখন আমি এর মধ্যে বড় বড় দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটা কিছুক্ষণ ভেজে নেব এই তেলের মধ্যে। তারপরে যখন পুরো ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি কারি পাতাটা দেব। তাতে দেখুন লঙ্কাটা এইভাবে ভেজে নেবেন। তবে বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা এখন একদম মিডিয়াম করে দেবেন। আর এই কারি পাতা দেওয়ার পরে কারি পাতাটা যে একটু হালকা ভাজা হবে তখনই একদম কমিয়ে দেবেন। তাতে ভাজাটা হবে কিন্তু পুড়ে যাবে না। এই কারি পাতা বেশি ভাজলে তার কোনো রকম গন্ধ থাকে না। ওই জন্যে কারি পাতাটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবেন, যাতে পুড়ে না যায়, অথচ ভাজা হবে। একটা ভাজলে লঙ্কার সঙ্গে খুব সুন্দর গন্ধ ছাড়বে। তা ভাজা যখন হয়ে গেছে ফোড়নের কারি পাতার কাঁচা লঙ্কা, তখন আমি এই গ্রেট করা পেঁপেটাকে দিয়ে দিলাম। তা পেঁপের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। আপনারা যদি মনে করেন যারা চিনি খান তারা চিনি দিতে পারেন, আমি এখানে চিনি দিইনি। তো এইভাবে ভালো করে পেঁপে ভাজাটা কখনো ঢাকা দিয়েছি, কখনো খুলেছি, এইভাবে আমি বানিয়ে নিয়েছি। একটু হলুদ দিয়েছি, নুন আর হলুদ দিয়েছি, আর কাঁচা লঙ্কা কারি পাতা দিয়েছি। তো এইভাবে দেখুন পুরো পেঁপেটা ভেজে নিয়েছি। কখনো ঢাকনা দিয়েছি, কখনো ঢাকনা খুলে ভেজে নিয়েছি। আর যখন পেঁপে ভাজাটা হয়ে এসেছে, বেশ একটুখানি বাকি আছে, তখন আমি এখানে ভাজা বাদাম, এই বাদামগুলো ভাজা আমি পেঁপের মধ্যে দিয়ে দিয়েছি।
তো এইভাবে কিছুক্ষণ আবার 5 মিনিট মতো আবার কখনো ঢাকনা দিয়েছি, কখনো খুলেছি, খুলে বাদাম সমেত পেঁপেটাকে আবার ভাজা করে নিয়েছি ভালো করে। তা বন্ধুরা দেখুন, খুব অল্প সময়ে মোটামুটি 10 মিনিটের মধ্যে আপনারা এই পেঁপে ভাজা রেসিপিটা বানাতে পারবেন। তা বন্ধুরা চলি, আমার এই পেঁপে ভাজা রেসিপিটা এখন পুরো রেডি। তা কেমন আপনাদের লাগলো আপনারা আমাকে লাইক, শেয়ার ও কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলি বন্ধুরা।